সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতে পাচ্ছেন সৌদি আরব আলরাজ শহরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা সিহারির জন্য হোটেলে যাচ্ছি খাবারের জন্য, কিন্তু এখন রুমে যাব কিভাবে? প্রচুর বৃষ্টি হচ্ছে। রাত্রের বেলা বৃষ্টি নামে, এ হলো একটা বিশেষ গুণ সৌদি আরবে। দেখতে পাচ্ছেন এখন বাজে তিনটা পঁয়তাল্লিশ, এখন রাত্রে বৃষ্টি নামছে। কি আর বলবো, যে পরিমাণে বৃষ্টি নামতেছে সৌদি আরবে, অল্প একটু বৃষ্টি হলে রাস্তাঘাট সব শেষ, তলিয়ে যায়। আর বাংলাদেশে এই বৃষ্টি কিছুই না বাংলাদেশের জন্য। না, দেখতে পাচ্ছেন আমার এক ভাই, একসাথে থাকি, একসাথে কাজকাম করি, সবকিছু একসাথেই। আছি দুজনে খাবার নেওয়ার জন্য বৃষ্টিতে ভিজে ভিজে। হ্যাঁ হ্যাঁ,
আমি তো এখন তো আর বাংলাদেশ নাই, আমরা কি করবো আমরা?
ছাতা। হ্যাঁ
কি আর করার, রোজা তো রাখতে হবে।
হুম, ধর। হ্যাঁ, এই করবো,
আপনার।
এনতে বাইরে দেবো।